মহাসাড়ম্বর অনুষ্ঠানের মধ্য দিয়ে রাধামাধবকুঞ্জ আশ্রমে নিতাই গৌর প্রতিষ্ঠা করা হয় বুধবার। এদিন মহা অভিষেকের মাধ্যমে নিতাই গৌরের প্রতিষ্ঠা অনুষ্ঠানে ব্যাপক আয়োজন করা হয় আশ্রম কর্তৃপক্ষের তরফে। নিতাই গৌর প্রতিষ্ঠা উপলক্ষে হোমযজ্ঞেরও আয়োজন করা হয়। বিশেষ এই কর্মসূচি সম্পর্কে সংবাদ মাধ্যমকে অবগত করেন সুদূর বৃন্দাবন থেকে আগত আচার্য মহারাজ সহ রাধামাধব কুঞ্জ আশ্রমের আচার্য বৈষ্ণবচরণ দাস।
আজকে আমাদের শ্রী শ্রী রাধা গোবিন্দ কুঞ্জ তথা রাধা মাধব মন্দিরে নিতাই গৌড়ের, আজকে আমাদের শ্রী শ্রী রাধা গোবিন্দ কুঞ্জ তথা রাধা মাধব আশ্রমে নিতাই গৌর প্রতিষ্ঠা হয়েছে। সেই নিতাই গৌর প্রতিষ্ঠা উপলক্ষে নিতাই গৌরের নগর ভ্রমণ, নিতাই গৌরের মহা অভিষেক এবং শ্রী নিতাই গৌরের প্রতিষ্ঠা এবং হোম হয়েছে। এখন নিতাই গৌরের ভোগরাগ হলো। তো আজকে প্রোগ্রামটি হচ্ছে অষ্টপ্রহর ভুবনমঙ্গল হরিনাম সংকীর্তন এবং শ্রী শ্রী নিতাই গৌরের প্রাণ প্রতিষ্ঠা মহামহোৎসব।
কে কে উপস্থিত ছিলেন এই যজ্ঞে?
আজকে আমাদের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শ্রীধাম বৃন্দাবন থেকে আগত আমাদের শ্যামসুন্দর দাস বাবা মহারাজ আর শ্রীধাম নবদ্বীপের শান্তিপুর থেকে আগত গোপীনাথ দাস বাবাজি মহারাজ এবং অসংখ্য ভক্তবৃন্দের উপস্থিতিতে আমাদের এই উৎসব মহাসমারোহে অনুষ্ঠিত হয়েছে।
কি কি আয়োজন রয়েছে যে 3 দিন ব্যাপী যে প্রোগ্রাম অনুষ্ঠান?
আমাদের প্রোগ্রামটা 3 দিন নয়, 10 দিন ব্যাপী। তো 7 দিন ভাগবত সপ্তাহ, 8 দিনের দিন আমাদের রাধারানীর অভিষেক ছিল, রাধাষ্টমী ব্রত, তারপর সারাদিন বিভিন্ন অনুষ্ঠান। আজকে আমাদের অষ্টপ্রহর হরিনাম সংকীর্তন, নামযজ্ঞ, হোম এবং আগামীকালকে হবে 64 মহন্তের ভোগারাধনা এবং হাজার হাজার ভক্তের, প্রায় 2000 2500 ভক্তের প্রসাদের ব্যবস্থা। এই আমাদের 10 দিনের প্রোগ্রাম।
কিরকম লাগছে, কিরকম?
খুব আনন্দ। শ্রী শ্রী রাধা গোবিন্দ কুঞ্জে, গোবিন্দের নিভৃত নিকুঞ্জে যেন নিত্যলীলার মতো স্ফুরিত হচ্ছে এই নিতাই গৌর প্রতিষ্ঠা, ভাগবত সপ্তাহ, নামযজ্ঞ, সাধু গুরু বৈষ্ণবের আগমন, সাধু গুরু বৈষ্ণব সেবা, ভক্ত সেবার অতি মুখরিত পরিবেশে অনুষ্ঠিত হচ্ছে। দেখে অত্যন্ত আনন্দ মনে হচ্ছে এবং এসে নিজেকে সৌভাগ্য মনে হচ্ছে। জয় জয় শ্রী রাধে।
বৃন্দাবন থেকে এসেছেন, ত্রিপুরার মানুষের জন্য কি মেসেজ থাকবে আপনার তরফ থেকে?
ত্রিপুরার জন্য মেসেজ এই থাকবে, শ্রী শ্রী গোবিন্দ কুঞ্জে যেমন বৃন্দাবনে শ্রী গোবিন্দদেবকে দর্শন করবার জন্য যেন মুখরিত লোক, বাঁকে বিহারীকে দেখার জন্য যেমন আখরিত লোক যেমন উপস্থিত হয়, আমার ত্রিপুরাবাসীর প্রতি এই নিবেদন থাকবে, আমাদের শ্রী গোবিন্দ কুঞ্জে গোবিন্দকে, নিতাই গৌরকে, জগন্নাথকে দেখার জন্য যেন সেরকমই ভিড় হয়, আর সেরকম ভিড় দর্শন করে ভক্তজন যেন আনন্দ পায়, সেই মেসেজ। রাধে রাধে।
Bureau report, dainik prohor.